হ্যালো গাইস, আমরা বরিশাল থেকে বলতেছি। এই যে আমার লগে দেখছেন, এই আমার চাচাতো ভাইয়ের ছেলে। তোমার নাম কি?
আমার নাম
হ্যাঁ,
তৌহিদ আফ্রিদি।
তৌহিদ আফ্রিদি, তাই না?
হ্যাঁ,
ছেলে ভালো হইলেও কিন্তু মিথ্যা কথা সবসময় বলতে পারে, সেটা আপনারা মনে হয় হয়তো আমার ভিডিও দেখে বুঝতে পারছেন। অনেক
তাহাই আমার সিনিবিনি করতে আছে।
টাকায় যদি টাকায় সিনেমিনি করে, আপনারা বুঝতে পারতেছেন এ ছেলে কি বলতেছে। লাইন ছাড়া লাইনে কথা বলে। এখন আপনাদের দেখাবো অনেক বড় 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 বড়, মুখের ভাষা যা বলা যাবে না, তা আপনারা দেখেন।
বড়, একবারে বড়
হ্যাঁ দেখেন, বিশাল কোলা।
বড় এরিয়া,
দেখুন,
দেখতে থাকেন মন ভরবে। দেখেন,
আমরা বিশাল এক বনভূমিতে আছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এর মধ্যে অনেক অনেক জায়গায় চিতাবাঘ আছে।
হ্যাঁ আমরা লুঙ্গি পইরাছি, আমরা লুঙ্গি পইরাছি।
তারপর
আমরা এখন কই যাচ্ছি বলো?
আমি ফুল পান পরে আছি।
মিথ্যা কথা কে বলে?
কই আমি তো মিথ্যা কথা বলিনি, আমি বলছি ফুল প্যান্ট পরে আছি, এত তো লঙ্গি, আমি তো জানি না ফুল প্যান্ট।
আমি বলি।
একটু পর আবার আসছি আপনাদের সামনে, অপেক্ষা করুন।
চলো আমরা ঘুরে আসি বাজার থেকে।
বাজার থেকে। বয়স আমার বেশি না, ওরে কুতকুতির মা, চুল কাটা পাইকা গেছে বাতাসে। ওরে ওরে সকিনার মা, তুই কেন বোঝো না, হকি স্টিক ভাই খালি হাসতে আসে। হয়
মানে ও হইছে একটা অটিস্টিক, এর জন্য বলতেছে, বুঝছেন?
আরে হকি স্টিকের আত্মীয় এই মোর ভাই, না আমার বাপ না, ভুল কইছি, এক সেকেন্ড ভুল কই।
তুমি যে অটিজম রোগে আক্রান্ত এর সবাই বুঝতে পারছে।
তোমার জাগাইয়া আমার একটু সময় লাগবে না এই খালের মধ্যে হালাইতে, তুমি বুঝতেই পারতেছো।
হ্যাঁ জানি তো। আমরা একটু পর কাদায় নামবো, মাছ ধরবো। ওর মুখ পুরা কাদা দিয়ে ভরে ফেলাবো।
হুম হুম কি কে কি কাটতা ভরে আমি তা দেখবো ভালো।
আমি তো নামবোই না, দেখি ভালো থাকলে নামবো।
হুম আ
মাছ তো ধরতে পারি না আমি।
মই কিন্তু বরিশালে পোলা 150 টাকা তোলা।
বুঝছি, এই তোমার লাগে নামুম না, পানিতে নামলে তুমি চুবাইলে সাঁতার পারি না এমনি।
তোর সুবাইয়ে তো কালকে ঢাকা ফাটাম
এর লেগে তো তোমার লাগে যাব।
বিকালে আমরা তার চেয়ে ভালো হয় কি জানো, আমরা যদি আমার আমার পালসারটা নিই, আমার পালসারটা যদি নেই তাইলে সে সময় হয়তো একটা ভিডিও পাঠাইতে পার।
কি? হ্যাঁ, তখন তো ছবি তুললাম পালসারে বসেই তো।
যাক, তুমি এখন অফ করো, আন্দার চিনিতেছে তো চিনে না। এই যে দেখতেছেন আমার এক ভাই, স্বাস্থ্য ভাই, এই নাম সুজন হাওলাদার। আর এই যে দেখতেছেন এ হলো জিতু। আমরা কিছুক্ষণের পর এই পুকুরে মাছ ধরতে নামবো।
কাদাতে নামবো।
দেখুন আপনারা, হয়তো ঘন্টা দুই লাগতে পারে, কিন্তু মাছ তা।